মাসিকের সমস্যা হয়েছে, তিন মাস চার মাস হয়ে গেছে মাসিক বন্ধ, কিংবা আগে ঠিকই ছিল আস্তে আস্তে কমে যাচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে না, বা হলেও পেটে ব্যথা করছে প্রচণ্ড, এ ধরনের সমস্যা নিয়ে আপনারা আমার কাছে আসতে পারেন। আমি ডাক্তার বিথী রায় সেন, কনসালটেন্ট গাইনি, বর্তমানে কর্মরত আছি উপজেলা হেলথ কমপ্লেক্স মনোহরদী নরসিংদীতে। তার আগে আমি Sir Salimullah Medical College and Mitford হাসপাতালে কর্মরত ছিলাম এবং তার পরবর্তীতে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি তথা সাবেক পিজি যেটা, সে হাসপাতালে আমি ট্রেনিং করেছি। এর পরবর্তীতে আমাদের কনসালটেন্ট হিসেবে বিভিন্ন দেশ বিভিন্ন জায়গায় আমাদেরকে পোস্টিং হয়েছে, যেমন কিশোরগঞ্জে ছিলাম বেশ কিছুদিন, নরসিংদীতে বর্তমানে আছি। আমি মূলত গাইনি এবং প্রসূতি মায়েদেরকে দেখে থাকি। এছাড়া মেয়েলি যে সমস্ত রোগ আছে, যেমন ওভারিয়ান কিংবা জরায়ুর যে ক্যান্সার ডায়াগনোসিস করা, এছাড়া বিভিন্ন ধরনের জরায়ুর যে রক্তপাত বেশি যাওয়া, এই ধরনের জিনিসগুলো আমি চিকিৎসা দিয়ে থাকি। যারা এখন কিশোরী আছেন তাদের অনেকেরই আজকাল দেখা যায় মাসিকের সমস্যা হচ্ছে, যে মাসিক দেরিতে হচ্ছে, নিয়মিত হচ্ছে না, অতিরিক্ত রক্তস্রাব কারো কারো, অথবা একেবারে রক্ত যাচ্ছে না, কারো রক্ত খুব কম যাচ্ছে। অর্থাৎ পলিসিস্টিক ওভারি বলে যে একটা সমস্যা সারা বিশ্বব্যাপী দেখা যাচ্ছে বা বাংলাদেশেও কিশোরদের মধ্যে বা যারা তরুণ আছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে, এ ধরনের সমস্যা নিয়ে আপনারা আমার কাছে আসতে পারেন। যদি আপনি গর্ভবতী হন বুঝতে পারেন, তাহলে অবশ্যই একজন ডাক্তারের কাছে আসতে হবে। তখন সেই সময় কি কি সেবা পেতে পারেন আপনি, কি কি জিনিস করতে হবে, কি খাবেন, কিভাবে চলতে হবে, কি করা যাবে না, এইগুলো আপনি কিন্তু জানতে পারবেন। এছাড়া অনেক মেয়েরা আছে যাদের অনিয়মিত রক্তস্রাব হয়, তিন মাস চার মাস হয়ে গেছে মাসিক বন্ধ, কিংবা আগে ঠিকই ছিল আস্তে আস্তে কমে যাচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে না, বা হলে পেটে ব্যথা করছে প্রচণ্ড, অথবা কারো দেখা যাচ্ছে যে মাসিকের সাথে সাথে অতিরিক্ত সাদা স্রাব যাচ্ছে, এই ধরনের সমস্যা হলেও কিন্তু আপনি আমাদের কাছে আসতে পারেন। অনেক মেয়েরা কিশোরী থাকতেই হঠাৎ করে অনেক মোটা হতে শুরু করে, স্থূল হয়ে যাচ্ছে এবং বুকে ব্রণ হচ্ছে, কিংবা ঘাড়ে কালো দাগ হয়ে যাচ্ছে, গায়ের লোমগুলো ঘন হয়ে যাচ্ছে বা বড় বড় দেখা যাচ্ছে। তখন মায়েরা অনেক চিন্তায় পড়ে যায় যে মেয়েটার কি হলো। আবার মাসিকগুলো তখন যে তার সাথে সাথে যাদের হয়তো মাসিকটাকে ঠিক ছিল, কিন্তু এই মোটা হওয়ার সাথে সাথে মাসিকটা আবার অনিয়মিত হয়ে যাচ্ছে। এছাড়া এটার সাথে কি হতে পারে, বিয়ে দেওয়া হলো এই মেয়েটাকে, তখন দেখা গেল যে বাচ্চা হচ্ছে না কিংবা দেরি হচ্ছে, তাহলে সেই ব্যাপারগুলো কিন্তু আমি দেখে থাকি। আপনারা আমার কাছে এর জন্য আসতে পারেন। প্রেগনেন্সি হওয়ার পরে দেখা গেল কারো বারবার করে নষ্ট হয়ে যাচ্ছে বাচ্চা, দুই মাস যাচ্ছে না, তারপর আগেই নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা পেটে মারা যাচ্ছে কোনো বাচ্চার, ভালোই হচ্ছিল, প্রেগনেন্সি চলছিল, হঠাৎ করে দেখা গেল যে না, বাচ্চা পেটে মারা গেছে, বলা গেল আলট্রাসোনোগ্রাফিতে, কিন্তু কেন মারা গেল বুঝতে পারছে না। প্রেগনেন্সির সময় কি তার ডায়াবেটিস ছিল কিনা, কিংবা থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা, সেইগুলো কিন্তু আমরা দেখে থাকি। আলট্রাসোনোগ্রাফি করে বলে দিতে পারি যে হ্যাঁ সমস্যা থাকতে পারে বা আছে কি নেই। তো আমি সাধারণত চেষ্টা করি রোগীদেরকে এটাই অনুপ্রাণিত করতে যেন নর্মাল ডেলিভারি হয়। আগে হয়তো তার সিজার করা ছিল, আমি কিন্তু সেই সিজারিয়ান সেকশনগুলো করে থাকি।